শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রবিবার, সময় এখন সাতটা। এখন আমি এসেছি ছাদে, এই যে কটা জামা কাপড় আছে সেই জামা কাপড় কটা মেলতে। আর আজকে তো রবিবার, আমাদের এই বাড়ির পাশে এই যে বাড়িটা, এই বাড়িটায় গির্জা হয় তো রবিবার করে। তো আমি তো কোনো দিন যাই না, তো ওই কানে শুনি যিশুর প্রার্থনা, মায়ের গান, যিশুর গান, প্রার্থনা সব কিছু বাড়ি থেকে শোনা যায়। তো সেখান থেকেই শুনে যেতে না পারলে আর কি হবে বলো। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যখন ঘাটে গেছি, উঠেছি তো ছটার সময়, তখন ঘাটে গেছি, উঠেই তারপরে ওখানে ঘাটে থালা বাসন কটা মেজে আসলাম। আজকে আর জামা কাপড় ছিল না, ওই দু একটা ছিল ছেলের, আর নিয়ে যায়নি, বলি একেবারে দুপুরবেলা কাচবো, তো সেই জন্য বেশি দেরি হয়নি। আর তখন ঘাটে পুরো ছাওয়া ছিল। তারপরে একটু এখন যদি যেতাম আমার কান মাথা সব গরম হয়ে যাবে। তো ওই যে ঘাটে প্রচণ্ড রোদ, আর সকাল থেকে সূর্যের তেজ প্রচুর আজকে। কালকে তো একটু তেজ দেখিয়ে সূর্য, আবার সারাক্ষণ বৃষ্টি হলো, তো আজকে এই অবস্থা। আর আমার ছেলে ঘরেতে এমন একটা সেই হ্যাপি টিচার্স ডের একটা ওই কি কি বলে ওটাকে লাগিয়ে রেখেছে প্লাস্টিকের, সারা রাত পাখার হাওয়াতে এমন আওয়াজ হবে যেন মনে হয় বৃষ্টি হচ্ছে। তো আমাদের জানলা দরজা সব খোলাই থাকে, আবার উঠে উঠে দেখবো যে সত্যিই হচ্ছে, তারপর বলি না ওইটাই আওয়াজ হচ্ছে। তো দেখো বর্ষাকাল পড়ে গেছে, আষাঢ় মাস পড়ে গেছে, তো আকাশের এই অবস্থা। আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, ওই কটাই জামা কাপড় ছিল। আর আমি কোনোদিন ঘরে থেকে ভিডিও শুরু করতে পারি না, কারণ আমার হাজব্যান্ড আসে সেই রাত এগারোটা সাড়ে এগারোটায়, তো ও না ঘুমালেও আটটা সাড়ে আটটা পর্যন্ত শুয়েই থাকে। তো তার জন্য ঘর পুরো অন্ধকার থাকে, পাখা চলে, তার সাথে আমার ছেলেও একটু শুয়ে থাকে ওর বাবার সাথে। তো সেই সময় শুরু করা অসম্ভব। তো প্রত্যেক দিনই আমি ছাদে থেকেই ভিডিও শুরু করি, নয়তো আর আমার সে ভিডিও শুরু করা হবে না, তখন দেখবে ব্যাক ক্যামেরায় ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আজকে একটা বিশেষ কাজ করব, ওটা আজকে আমাকে করতেই হবে। কাল থেকে আবার ছেলের পরীক্ষা, আজকে এই বাড়ি থাকবো, সময় পাবো, দেখি আবার কোন কাজ এসে যায়। সেলাই করব বলে আবার রান্না করতে হয়, তো সেই করে করে সেলাই আমার করা হয় না। তো আজকে দেখি ওই কাজটা আমাকে করতেই হবে, সেলাইয়ের কাজও আছে, আবার এক্সট্রা ওই কাজটা। তো কী কাজ তোমাদেরকে পরে দেখাবো আমি, আগে যদি করতে পারি তখন দেখাবো, নয়তো সব সময় ওই দেখাই আর করা হয় না। আজকে আকাশটা দেখো কি সুন্দর, পুরো নীল আকাশ, আর ওইখান দিয়ে মনে হয় রকেট গেছে। আমি রকেটই বলি, তো কি বলে আমি জানি না, আমার সত্যি অত বুদ্ধি শুদ্ধি নেই। তো ওইখান দিয়ে রকেট গেছে, তো আমার ছেলে দেখলে বেশ খুশি পায়। আর দেখো সূর্যের তেজটা তোমাদেরকে দেখাই, পুরো একদম ঝলমল করছে সকালবেলায়।
যে যার কাজ সেই তার তো করবেই বলো। আর দিদা চলে গেছে গির্জায়, দাদু আজকে যায়নি, দাদু শুয়ে আছে নিচে, দাদুর শরীরটা ভালো লাগছে না। আর কাকাদের বাড়িতে এখনও পায়রাগুলো ছাড়েনি, অন্যদিন পায়রা ছাড়লেই কি সুন্দর ওড়ে, এখনও ছাড়েনি, কাকা মনে হয় এখনও ঘুমাচ্ছে। তো দেখি এখানটায় একটু বসবো, যদি ছাড়ে তোমাদেরকে দেখাবো, বেশ ভালো লাগে পায়রা ওড়া দেখতে। তো এইখানটায় একটু বসি, এইখানটাতে আমি সবসময় বসে থাকি প্রত্যেকটা দিন, কারণ এই সময় ওরা শুয়ে থাকে, আমি কি কাজ করব। সকালবেলা থালা বাসন মেজে এসেছি, আজকে আর জামা কাপড় কাচা নেই বললাম, তারপরে এসে টিফিন করলাম, সবাই টিফিন নিয়ে খাওয়া দাওয়া করে কাজে চলে গেল, আমি খরগোশ বের করলাম, তারপর পায়রাদের খেতে দিলাম। তো এই কাজগুলো করে এখন এসেছি ছাদে। এখন শুধু কাজ বলতে ঘর দাবা ঝাঁট দেওয়া, মোছা, ঘরটাকে গোছানো, তো এই কাজ, তো এগুলো হচ্ছে হয়ই। তো এখানে বসে আমি একটু ফোনে এডিটটা করে নিই, তো এই করি আমি এখানে বসেই সকালবেলা করে এডিট করি, রাত্রেবেলা করে সময় পাই না। চলো এখন আমি নিচে চলে গেছিলাম, আবার একটু এলাম ছাদে, এডিট করা বাকি ছিল, তাই এখন এসে দেখছি কাকা পায়রাগুলো ছাড়ছে, তো একটা একটা করে উড়ে উড়ে উঠছে, আবার একসাথে সবাই হলে আরও উড়বে, তো দেখা যাক। ওই দেখো বেশ ওদের ওড়া শুরু হয়ে গেছে। বেশ ওরা ওড়ে অনেকক্ষণ ওড়ে, লাফতেই চায় না, একদম ছোট ছোট হয়ে যায় উড়ে উড়ে। এই তো চারটে, এখনও অনেক আছে, প্রচুর পায়রা ওড়ে একসাথে। চলো একবার পুরো আকাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এত রোদের জোর, কেন জানি না আমার মনে হচ্ছে যে খুব শীঘ্রই বৃষ্টি আসতে চলেছে। তো আকাশটা দেখেছো কি সুন্দর, মেঘগুলো তুলোর মতন ভাসছে। তো বৃষ্টি এলে তোমাদের সাথে আমি শেয়ার করব যে এই আকাশ এই অবস্থা হয়ে গেছে, দেখো তোমরা দেখো।
বড় হলে নিয়ে যাবে। সকালবেলায় বলছে কি খাবো, আমি বলি রুটি চা। বলে আমার রুটি চা খেয়ে খেয়ে মুখ পচে যাচ্ছে, একটু বিরিয়ানি দিলে ভালো হতো। সকালবেলা বিরিয়ানির খবর, গেলে হবে না। কাঁদ ভালো করে কাঁদ। ওই ওই তো, না না আর একটু ওপরে ওই ওইটাই।
এক্ষুনি চলে আসবে। কেঁদে এদে কি হয়েছে? মা গেল বাপের বাড়ি, মা বাবা এখনও নেই, কিন্তু দিদি বোন ভাই ওনারা তো আছেন, তাদের ছেলে মেয়েরা আছে, তো তাদের কাছে যায় একবার করে ওই অনেক মাস পরে পরে। তো আজকে যেহেতু রবিবার মা গেল, আর আমার ছেলে তো তাই দেখে অনেক কান্নাকাটি, জানে না যে ওর ঠাম্মা বাপের বাড়ি গেছে, শুনলে আরও কান্নাকাটি করতো। তো ডাক্তারখানায় গেছে এই উদ্দেশ্যে বলা হয়েছে আমার ছেলেকে। তো ওই নিয়ে অনেক চুপ করানোর পরে আমি বললাম কটা আঁশফল পেড়ে দিচ্ছি, তুমি খাও। আমাদের এই আঁশফল গাছের আঁশফলগুলো বেশ বড় বড় হয়, কিন্তু এখনও অতটাও বড় হয়নি, কিন্তু মিষ্টি যেহেতু হয়ে গেছে খাওয়া যাচ্ছে। তো ওর কান্না ভোলানোর জন্য আমি আঁশফলগুলো পারলাম, আর ওই যে লাঠিটা চলো লুকিয়ে আসি, নয়তো ওখানে সামনে রাখলে যে যখন পারছে পেড়ে খেয়ে নিচ্ছে। রাস্তার ধারে যে আঁশফল গাছটা রয়েছে এখন একদমই ছোট ছোট, কিন্তু ওই যে সব রাস্তায় যেতে আসতে খেয়ে নিচ্ছে, কাউকে কিছু বলা যাবে না, গাছের ফল খেতেই পারে। আমাদের আগে বাপের বাড়িতে গাছ ছিল না, কিন্তু এখন এখানে এসে অনেক ফলের গাছ আছে, তাই আমার বেশ ভালো লাগে আমার ফল খেতে। আর যেগুলো একদমই গাছ ভর্তি সেগুলো খাওয়ার আবার ইচ্ছা হয় না। কতগুলো আঁশফল পারলাম, পিঁপড়ে আছে, পিঁপড়ে আছে দেখো, ধুয়ে দেবো? দাও। ঠাম্মা চলে গেছে, মন খারাপ, আসবে এক্ষুনি। দেখো ফুল গাছের ভিতরটা কি অবস্থা, একদম ঘাস টাস হয়ে বৃষ্টিতে জঙ্গল হয়ে গেছে। এই জায়গাটা আজকে ভালো করে পরিষ্কার করব। তো এখানে হাঁস ছিল, হাঁসের জন্য এরকম জাল দিয়ে ঘেরা, নয়তো সব ফুল গাছ খেয়ে নিচ্ছিল। তো এই জায়গাটা আজকে গোছাবো। আর ওই দেখো আকাশটা মেঘ করে আসছে, মনে হয় বৃষ্টি আসতে পারে, এখন কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। আর এখানে রান্নার সব জোগাড় হয়ে গেছে। আজকে হবে নিড়ে মাছ চচ্চড়ি, শাক ভাজা, ঢেঁড়স ভাতে, তারপরে মাছের ঝোল, অনেক কিছু রান্না হবে, পরে দেখাবো। তোরা খালি ঘুরছিস। দেখো লাল খরগোশটার পায়ে লেগেছিল, এখনো পর্যন্ত ভালো হচ্ছে না, কি হবে কি জানি। একটা পা ওরকম তুলে তুলে হাঁটছে। জেল, সেই নেল পালিশ ছিল নেই, ওই একটা আমার এনে দেবে না, ওই জেলটা মাঝে মাঝে।
বাড়িতে দিয়ে যাবে। এখন দেখো একবার করে আকাশও ডাকছে আর বৃষ্টি পড়ছে, ঝড়ও উঠেছে, পুরো অন্ধকার হয়ে আসছে আকাশটা। আমি এখন যাব কলে, ওই যে সব ড্রাম টামগুলো খালি করেছি। আর এই জায়গাটা দেখো এই রকম করলাম, তো এখনো পুরোটা হয়নি, পরে আবার করব। এখন বৃষ্টি এসে গেছে, কল থেকে ঘুরে আসি ভিজে ভিজে। এই দেখো এই হাঁসটা একা পড়ে গেছে, ওর সঙ্গীগুলো সব বিক্রি হয়ে গেছে। আর ওই যে দেখো সাইকেল, আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এবারে চলো কল থেকে ঘুরে আসি। এখন ওই কাজটা করছিলাম বলে দেরি হয়ে গেল, ভয় লাগছে যদি আকাশ ডাকে বিদ্যুৎ চমকায়। তো অনেকগুলো নিয়েছি। হ্যাঁ এই দেখো কতগুলো বোতল দাম।
দেখো চাবিটা খুলে
বেশ জোরে জল এলো, তাই ভাবছি এখন যাব না যাব না।
মা, একটা বালিশ দে।
আর এর কাণ্ড দেখো, ছোটবেলার মুসুরিটা বের করে এখন ওর ভেতর ঢুকে বালিশ চাইছে। ওর ভেতরে বালিশ দিলে তুই শুবি না বালিশ শুবে?
আমি আমি
ওটা যেখানে ছিল সেখানে রেখে আসবে।
না, আমার
হ্যাঁ হ্যাঁ।
আমার তুমি একটুখানি
আধ ঘন্টা ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, এখনো থামার নাম নিচ্ছে না। ভাবছি ভিজে ভিজে যাব না যাব না। এই দেখ পুকুর হয়ে গেছে।
তাহলে আমার আমাদের ছাতা নিয়ে একটা
হ্যাঁ একটু পুকুর হয়ে গেছে পুরো আমাদের উঠানটায়। আর এইগুলো আর এই গাছগুলো, নয়নতারা গাছগুলো সব শুয়ে পড়েছে। আমি স্নান করার আগে সব ভালো করে ওইগুলোকে বাঁধবো, নয়তো সব ডাল ভেঙে যাবে, বড় বড় হয়ে গেছে। আর এখানে আমার বাবা দেখো ছোট হয়ে গেছে আমার বাবা, এই দেখো শুয়ে আছে, কাঁথা টাথা গায়ে দিয়ে ছোটবেলার বালিশ নিয়ে শুয়ে আছে।
মা, মা, দেখো না, তুমি একটু ছাতা নিয়ে
কি এখন দোকান বন্ধ হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে।
তুমি আসেন না।
দেখো এখন আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, মেঘ পুরো কালো হয়ে রয়েছে মেঘটা, এদিকটায় পরিষ্কার, এক এক দিকের এক এক রকম আকাশ। দেখো এদিকটায় কি সুন্দর নীল সাদা সাদা মেঘ ঝলমল করছে।
মা, আমি বড় বাবুর থেকে শিখেছি।
আচ্ছা, আর এই দিকটায় পুরো মেঘ।
ওরে
আমাদের ছাদে দেখো জল জমে গেছে।
মেরে দিয়েছিল রে।
আর আমার বাবা সেই মশারিটা নিয়েই খেলা করছে, আজকে ওই মশারির দমবার হয়ে যাবে। তো চলো আমি এখন ঘাটে যাব, আমাদের পুকুর ঘাট ওই যে ওইখানে।
সেই হচ্ছে আমাদের পুকুর ঘাট। চলো কাজ করে আসি, থালা বাসন মাজতে যাব। কি বড় বড় রে।
আমরা সেই ছোড়াছুড়ি খেলছিলাম।
মা এনেছে মায়ের বাপের বাড়ি থেকে আঁশফল। আঁশফলগুলো বেশ বড় বড়, ফোনের মধ্যে এমন ছোট ছোট লাগছে, একদমই খোলা পাতলা। দিদাদের বাড়িতে অনেক আঁশফল গাছ আছে, তিন চারটে গাছ পুরো একদম ভর্তি হয়ে গেছে বড় বড় আঁশফলে। সেরকম কেউ নেই, তো মা বলে এসেছে আঁশফলগুলো সব পেরে বিক্রি করে দিতে, লোককে বললেই নিয়ে যাবে। আর মাসি দেখো একটা আমার ছেলের জন্য বাটি পাঠিয়েছে। দাদা গিয়েছিল পুরীতে, তো সেখান থেকেই অনেক কিছু এনেছে, তার মধ্যে থেকে এটা আমার ছেলের জন্য। তো মা আমার ছেলের জন্য এনেছে দুটো ললিপপ পকোড়া, আর আমাদের সব্বার জন্য এনেছে চপ। এখন সন্ধ্যাবেলা সবাইকে আমি চপ, মুড়ি, চানাচুর খেতে দেব আর চা করব তার সাথে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ছেলের তো কালকেই পরীক্ষা, তো ওকে ভালো করে পড়াতে হবে। সবাই ভালো থেকো, টাটা।